উত্তর দিনাজপুরের জেলার সদর raiganj এ মাত্র ২ হাজার টাকা দিয়ে আইফোন বুক করার সুযোগ। শুক্রবার 13 সেপ্টেম্বর থেকেই বুকিং নেওয়া শুরু হয়েছে। আগামী 20 সেপ্টেম্বর আইফোন 16 হাতে নেওয়ার সুযোগ পাবেন উত্তর দিনাজপুরের জেলার সদর raiganj এর মানুষ। স্থানীয় নেতাজি সুভাষ রোডের রিলায়েন্স ডিজিটাল raiganj শোরুমে এমন সুযোগ পাওয়া যাবে। এ বিষয়ে শোরুমের বিক্রয় প্রতিনিধি কি বলেছেন শুনুন।
নমস্কার, রিলায়েন্স ডিজিটালের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমাদের আপনারা হয়তো জানেন, ঠিক আছে, অ্যাপেল আইফোন 16-এর নতুন সিরিজ লঞ্চ হতে চলেছে। তো আমাদের প্রি বুক স্টার্ট হয়ে গেছে গতকাল 13 তারিখ থেকে বিকেল 5:30 থেকে। তো আমাদের প্রি বুকিং আপনার 16 সিরিজের সমস্ত মডেলের উপরই হচ্ছে, আইফোন 16, 16 প্লাস, 16 প্রো এবং প্রো ম্যাক্স। নর্মালি প্রি বুকিংয়ের জন্য 2000 টাকা করে প্রি বুক করতে হচ্ছে, ঠিক আছে। আমাদের অ্যাপেলের 16 সিরিজের লঞ্চিং আছে 20 তারিখে, এবং 20 তারিখে আপনারা raiganj এ মানে শুধুমাত্র রিলায়েন্স ডিজিটালি আপনারা 16 সিরিজের সমস্ত ডেমনস্ট্রেশন আপনারা পারফরমেন্স নিতে পারবেন, মানে হাতে ঘেটে দেখতে পারবেন, ঠিক আছে। দেখে নিয়ে আপনারা মানে পছন্দ করে নিতে পারবেন। তো প্রি বুকিংয়ের জন্য 2000 টাকা অ্যামাউন্ট আপনাকে প্রি বুক করতে হচ্ছে। আপনি যত তাড়াতাড়ি সম্ভব আপনারা প্রি বুক করলে তত তাড়াতাড়ি সম্ভব প্রি বুক প্রোডাক্ট অ্যাভেলেবেল হাতে পাবেন। আর রিলায়েন্স ডিজিটালি সর্বপ্রথম যে জায়গাতে আপনি মানে 100% সিকিউরিটি যে আপনি 20 তারিখে বা লঞ্চিং ডেটে বা আপনাকে যে ডেট আপনাকে দেওয়া হবে সেই ডেটে আপনারা প্রোডাক্ট পাবেন। এবং সমস্ত প্রোডাক্টের উপরেই আমাদের বাম্পার অফার সবসময়ের জন্যই থাকে, আপনারা জানেন, ঠিক আছে। সেই বাম্পার অফারের মধ্যে আপনার SBI, ICICI credit card আছে 16 সিরিজে, এবং এছাড়াও গিফট, ম্যানুয়াল ডিসকাউন্ট এগুলো আমাদের এখানে থাকবে। তো ডিসকাউন্ট ভালো পাবেন, প্রোডাক্টের সিকিউরিটিও পাবেন, অ্যাভেলেবিলিটি অবশ্যই আছে, ডেমনস্ট্রেশনও পাবেন, আপনারা হাতে ঘেটে এক্সপিরিয়েন্স নিতে পারবেন। তো তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, একদম দেরি করবেন না, ঠিক আছে। অতি সত্বর আমাদের এখানে এসে যোগাযোগ করুন প্রি বুকিংয়ের জন্য। ধন্যবাদ।
পাশাপাশি উত্তর দিনাজপুরের হেমতাবাদ থেকে আইফোন কিনতে আসা ফরিদ হোসেন এবং জাকির হোসেন কি বলতে চেয়েছেন শোনাবো।
ফরিদ হোসেন।
বাড়ি?
বাড়ি আমাদের হেমতাবাদে।
হেমতাবাদ। আপনারা কোথায় এসছেন?
আমরা ডিজিটাল মার্কেটে এসেছি, ডিজিটাল রিলায়েন্সে, raiganj.
হ্যাঁ, raiganj এ তো। আচ্ছা, এখানে কেন মার্কেটিং দিকে কেন? দেখলাম আপনার হাতেও দেখতে পাচ্ছি একটা ফোন দেখতে পাচ্ছি, একটু বুঝিয়ে বলবেন?
হ্যাঁ, একটা একটা আইফোন নিলাম আজকে।
হ্যাঁ, বুঝিয়ে বলবেন বিষয়টা, কেন এখান থেকে নিলেন?
এখান থেকে নেওয়ার একটাই উদ্দেশ্য হচ্ছে, এখানে আমরা দেখলাম অনলাইনে যে প্রাইসটা ড্রপ খেয়েছে, তার জন্য এখানে আসলাম। সেম প্রাইসে পেলাম, প্লাস আরও ডিসকাউন্ট পেয়েছি এখানে, তার জন্য নেওয়া এখান থেকে।
এটা অ্যাপেলের একটা ফোন, তাই তো? কত টাকা মানে ডিসকাউন্ট পেলেন বা কেমন কি, একটু যদি বুঝিয়ে বলেন।
হ্যাঁ। এখানে অনলাইন থেকে মোটামুটি 8 থেকে 9 হাজার টাকা ডিসকাউন্ট পাওয়া গেল।
আজকে যা রেট ছিল মার্কেটে সেটা উপরন্তু এটা হাতে হাতে দেখে নিতে পারলেন, তাই তো?
হ্যাঁ। অবশ্যই।
ঠিক আছে।
এখানে LED TV, refrigerator, washing machine, laptop, বিভিন্ন কোম্পানির মোবাইল ফোন সহজ কিস্তিতে কেনার সুযোগ থাকছে। উত্তর দিনাজপুরের রিলায়েন্স ডিজিটাল raiganj শোরুম ঘুরে দীপঙ্কর কুমারের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।